একটি ছোট্ট কিন্তু অদ্ভুত চেহারার প্রাণী, নাম লাবুবু। দেখতে মিষ্টি, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এমন সব গল্প যা শুনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। খেলনা নাকি অভিশাপ, নাকি অন্য জগতের দূত? আজ আমরা খুঁজে বের করব লাবুবুর আসল রহস্য। লাবুবু প্রথমবার জনপ্রিয় হয় চীনা আর্ট টয় ব্র্যান্ড পপমার্টের মাধ্যমে। ডিজাইন করেছিলেন হংকংয়ের আর্টিস্ট ক্যাসিংলাং। তার রঙিন কিন্তু ভৌতিক আকার স্টাইল থেকেই জন্ম নেয় লাবুবু, একটা ছোট্ট খরগোশের মতো প্রাণী যার দাঁত অদ্ভুতভাবে বড়। শুরুতে এটা শুধু সংগ্রহের জন্য তৈরি হয়েছিল, কিন্তু ধীরে ধীরে এর চারপাশে গড়ে উঠল বিভিন্ন ধরনের নানান গুজব। অনেক সংগ্রাহক দাবি করেছেন তারা রাতে তাদের লাবুবুকে নড়াচড়া করতে দেখেছেন। কেউ বলেছে ফিগারের চোখ মাঝরাতে অদ্ভুতভাবে লাল হয়ে যায়। আরও ভয়ঙ্কর শোনা যায় যে কিছু অনলাইন ফোরামে বলা হয় লাবুবু আসলে ক্যাসিংলাংয়ের শৈশবের এক দুঃস্বপ্নের চরিত্র, যা তিনি বাস্তবে নিয়ে এসেছেন। কিংবদন্তি আছে, যদি লাবুবুকে নির্দিষ্ট একটি ঘরে রেখে আয়নায় তাকানো হয় তাহলে তার আসল চেহারা দেখা যায়। রেডিট, টিকটক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে অসংখ্য ভিডিও আছে যেখানে মানুষ দাবি করছে তাদের লাবুবুতে নাকি শব্দ হয় বা ফিগারের অবস্থান বদলে যায়। যদিও অনেকেই বলে এগুলো কেবল ভাইরাল কন্টেন্ট তৈরির জন্য বানানো গল্প। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, যেসব ভিডিওতে লাবুবু নিজে থেকে নড়ে উঠছে সেগুলো বিশ্লেষণ করেও বিশেষজ্ঞরা স্পষ্ট জালিয়াতির প্রমাণ পাননি। মনোবিজ্ঞানীরা বলেন, ছোট আকারের বস্তু যাদের মুখমণ্ডল মানব সদৃশ, তারা আমাদের মস্তিষ্কে আনক্যানি ভ্যালি প্রতিক্রিয়া তৈরি করে, যার ফলে আমরা স্বাভাবিক বস্তুতেও ভয় অনুভব করি। তাই হয়তো লাবুবু আমাদের কল্পনাকে খেলে বেড়াতে বাধ্য করছে। তাহলে লাবুবু কি কেবল একটি দামি খেলনা, নাকি এর ভিতরে সত্যিই আছে কিছু? আপনি যদি আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে তাকিয়ে দেখেন আপনার লাবুবু ঠিক যেখানে রেখেছিলেন সেখান থেকে একটু নড়ে গেছে, তাহলে আপনার কি হবে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি লাবুবুকে রহস্যময় মনে করেন নাকি সবটাই কল্পনা। আল্লাহ হাফেজ।